আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে মাছ, পেটি মাছ দিয়ে খিচুড়ি রান্না করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই, রান্নাটা শুরু করি। আমি আবারও চলে আসলাম মাছের মাছ দিয়ে খিচুড়ির রেসিপি নিয়ে। তো আমি এখানে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি সব কিছু ব্লেন্ড করে নিব। আমি এখানে এক চামচ জিরা দিয়ে দিচ্ছি, পাঁচটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ এখন ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি রান্নাটা এখন তুলে দিব। আমি এখানে মাছ নিয়েছি, পেটি মাছ। তো এগুলো আমি ভেজে নিয়েছি। তো আপনারা কাঁচা কাঁচা কষেও রান্না করতে পারেন। আমি এখানে রান্না করার জন্য কড়াই তেল নিচ্ছি। আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। আর সবগুলো এখন নেড়ে দিচ্ছি। আমি এখানে কালো এলাচ দিয়ে দিচ্ছি, তিনটা তেজপাতা দিয়ে দিলাম, চারটা দারচিনি দিয়ে দিলাম। সবগুলো উপকরণগুলো আমি এখন ভালোভাবে কষে নিব, মানে হালকা বাদামি করে ভেজে নিব। তো মাশাআল্লাহ সব কিছু বাদামি হয়ে গেছে। আমি আদা রসুন বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম পুরোটা। সবগুলো উপকরণগুলো আমি ভালোভাবে কষে নিব। মশলা যত কষাবেন ইনশাল্লাহ খিচুড়িটা অনেক টেস্টিফুল হবে। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আতপ চাল নিয়েছি এক কেজি। তো আতপ চাল দিয়ে আমি রান্না করব ইনশাল্লাহ মাছের খিচুড়ি। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। যেহেতু খিচুড়ি আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি এখন সবগুলো উপকরণগুলো ভালোভাবে কষে নিব। আমি এখানে ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম এক চা চামচ। আমি এখানে গরম মশলা অ্যাড করে দিলাম এক চা চামচের একটু কম। সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে কষে নিব। তো আমি এখানে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমার মনে হলো তেলটা কম হচ্ছে, এই জন্য আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তো আমি মশলাগুলো ভালোভাবে কষে নিচ্ছি, নিয়ে তারপরে ইনশাল্লাহ মাছ দিয়ে দিব। এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার মশলাগুলো ভালোভাবে কষে নিব।
তো আমি এখানে পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি কষে নিচ্ছি অফ ক্যামেরায়, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন মাছ দিব, দিয়ে ইনশাল্লাহ ভালোভাবে কষে নিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। আপনারা চাইলে মাছগুলো এমনি কাঁচাও রান্না মানে খিচুড়ি করতে পারেন। তো আমি ভেজে দিচ্ছি কাঁচাটা ভালোভাবে, আপনারা কষে কষে খিচুড়িটা করতে পারেন। তো আমি এভাবে সবগুলো মাছ সুন্দরভাবে কষে নিচ্ছি। মাছটা যত সুন্দরভাবে কষাবেন ইনশাল্লাহ খেতে অনেক ভালো ভালো হবে। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে মাছগুলো কষে নিচ্ছি, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথার ভিতরে রান্নার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তো মাছটা আমি হালকা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর যারা নতুন রাঁধুনি তারা আপনারা চালের মানে পানির মাপটা বোঝেন না, তো এক কেজি চালে দুই কেজি পানি দেবেন। এইভাবে যদি আপনারা চার পাঁচ কেজি চালও রান্না করতে পারেন ইনশাল্লাহ ওইভাবে মেপে দিলে আপনাদের খিচুড়ি বা বিরিয়ানি সবসময় ঝরঝরে হবে। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় অনেক সময় ধরে মাছটা আমি কষে নিচ্ছি। এখন আমি চালটা দিয়ে দিব। এখানে আতপ চাল নিচ্ছি এক কেজি মতো। তো আমি আতপ চালগুলো সুন্দরভাবে ধুয়ে সেঁকে নিয়েছি। তো আমি এখন মাছের সাথে সুন্দরভাবে কষে নিব ইনশাল্লাহ। তো এভাবে ভালোভাবে আস্তে আস্তে কষে নিব। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে চালে চালটা ভেজে নিচ্ছি মাছের সাথে। তো আপনারা একটু ধৈর্য ধরে ভাজবেন ইনশাল্লাহ, তাহলে আপনার খিচুড়িটা অনেক সুস্বাদু হবে খেতে। তো আমি অফ ক্যামেরায় অনেক সময় ধরে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর ঘিরানটা অসাধারণ বের হয়েছে। অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, এক কেজি চালে দুই কেজি পানি আমি দিয়ে দিচ্ছি, একবারে পারফেক্ট হবে ইনশাল্লাহ। আর যারা নতুন রাঁধুনি তারা তাদের রান্না করতে ইনশাল্লাহ অনেক সুবিধা হবে।
তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো আমি এখন ঢেকে রাখবো। তো আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, তাছাড়া নিচে লেগে ধরবে। তো আমি আবার ঢেকে দিব। তো মাশাআল্লাহ আর কিছুক্ষণ পরে আমার খিচুড়িটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর পারফেক্ট হয়েছে খিচুড়িগুলো, একবারে ঝরঝরা। তে যারা নতুন রাঁধুনি তারা একটু চালটা একটু পুরাতন হলে একটু চালে একটু পানি বেশি লাগে, এক কেজির একটু বেশি লাগবে পানি। আর যদি নতুন হয় তাহলে একটু কমও লাগতে পারে। তো দেখেন আমার খিচুড়িটা অনেক পারফেক্ট, অনেক সুন্দর, অনেক ঝরঝরা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।